ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার জন্য সকল প্রকার নিশ্চয়তা বিএনপি দেবে ইনশাল্লাহ। আওয়ামী লীগ করা তো কোনো অপরাধ না। আওয়ামী লীগ করা যদি অপরাধ হয়ে থাকে, বাংলাদেশে তারা নাগরিক না, তারা ভোটার না? এমনকি সংবিধানে আছে, এমনকি নিয়ম আছে, যারা আওয়ামী লীগ করে তারা ভোট কেন্দ্রে যেতে পারবে না, ভোট দিতে পারবে না। তাদের ভোটার কি বাতিল করে দেওয়া হয়েছে? তারা ভোট কেন্দ্রে যাবে, তারা ভোট দেবে, তাদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া, ভোট দেওয়ার অধিকার তাদের, তাদের গণতান্ত্রিক অধিকার। এই বাংলাদেশের নির্বাচনে, এই নির্বাচনে যেখানে একাত্তরের পরাজিত শত্রুরা তাদের সাথে লড়াই করছে, একাত্তরের চেতনার ব্যাপার, একাত্তরের চেতনা উদ্বুদ্ধ যে সমস্ত মানুষ, সমস্ত মানুষ বা ভোট কেন্দ্রে যাবে। যদি আমরা পাকিস্তান হানাদার বাহিনীতে যারা সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে লড়াইয়ে জনগণ ভোট কেন্দ্রে যাবে না, এটা হতে পারে না। সমস্ত লোক ভোট কেন্দ্রে যাবে, তার সকল নিশ্চয়তা আমরা দেবো ইনশাল্লাহ। আওয়ামী লীগ আর দুর্বৃত্ত এক কথা নাই। আওয়ামী লীগ করেছে এলাকায় একটি রাজনৈতিক দলের আদর্শ নীতি একজনের ভিতর থাকতে ভোটারদেরকে ব্ল্যাকমেল করছে, পুরা ব্ল্যাকমেল করছে, জান্নাতের টিকিট দেওয়ার কথা বলছে। জান্নাতের মালিক তো দাঁড়িপাল্লার মালিক না।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
দাঁড়িপাল্লার মালিক যদি জান্নাতের মালিক হয়ে থাকে, তাহলে আমার আল্লাহ যেটার মালিক, আল্লাহ যে জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ আমার আমল নামার উপরে, কিন্তু সেই আমল নামা মালিক হচ্ছে আল্লাহ। সেই দায়িত্ব যদি কেউ নিয়ে থাকে সে হচ্ছে নাস্তিক, কাফের এবং মুনাফেক। সেই মুনাফেকদের কথা জবাব ইনশাল্লাহ 12 তারিখে মহিলারাই দেবে। এখানকার লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এত সচেতন যে ভোট কেন্দ্রের সমস্ত মানুষকে ভোটে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে সমস্ত প্রকার উৎসাহ উদ্দীপনা দিচ্ছে। যদি এমন কোনো আশঙ্কা থাকে কোথাও, সেখানে আমরা ব্যবস্থা নেব। এবং আমি শুনেছি গোপনে প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্নভাবে সেই একাত্তরে পরাজিত শত্রুরা তারা বিভিন্নভাবে, বিশেষ করে যারা বিগত শুনে সময় বা অন্য ধর্মের মানুষ আছে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়ার প্রচেষ্টা করছে। এগুলো আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। সবাই জানে ইনশাল্লাহ আল্লাহর রহমত থাকলে আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, ভোটাররা ভোট দিতে যাবে এবং ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার জন্য সকল প্রকার নিশ্চয়তা বিএনপি দেবে ইনশাল্লাহ, এবং তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাবে বিএনপি সবাইকে।